নিচ্ছিলেন, উনি সাক্ষাৎকার শুরুর আগে বলছিলেন যে সময় টেলিভিশন লোকদের সাক্ষাৎকার নিচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎ কাদেরকে চায়। কয় রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যাকেই জিজ্ঞাসা করি কয় জামাত, জামাত। কয় এটা টেলিভিশনে দেওয়া হয়েছিল, এটা কিছুক্ষণ চলার পর কয়েক লক্ষ ভিউয়ার্স হয়ে গেছে। তখন আবার কোনো এক জায়গা থেকে নিষেধ করা হয়েছে এটা বন্ধ করার জন্য। আচ্ছা বলেন তো দেখি, টেলিভিশনে বন্ধ করা যাবে, মানুষের মনের মধ্য থেকে কি এটা বন্ধ করা যাবে? বলেন যাবে? বন্ধ করা যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের রক্তক্ষয়ী এক দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে আমরা সুন্দরভাবে আগামী দিনে ঢেলে সাজাতে চাই। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তরুণরা যেভাবে রক্ত দিয়ে, জীবন দিয়ে এই ফেসিবাদের বিদায় ঘটিয়েছে, আমরা যারা প্রাক্তন আছি, আমরা আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে আমরা জীবন দিয়ে হলেও বাংলাদেশকে আমরা আর কোনো ফেসিবাদের হাতে বন্ধক দিব না ইনশাআল্লাহ। জি, স্লোগান বন্ধ করেন। ঢাকা মহানগরীর দায়িত্বে ছিলেন, একজন লোক রাস্তায় বের হয়নি, তিনিও বের হন নাই। আর এখন বহু পারে বলে বক্তৃতা করতেছে, তারাই বলতেছে সংস্কারের আর প্রয়োজন নাই। তাহলে কি আওয়ামী লীগ যেভাবে চালাইছে আপনারাও সেভাবে চালাইতে চান? ন, বাংলাদেশের মানুষ ওই স্বপ্ন আর বাংলাদেশে বাস্তবায়ন করতে দেবে না, এটা জেনে রেখেন আপনারা। বাংলাদেশের মানুষ এই স্বপ্ন বাংলাদেশে আর বাস্তবায়ন করতে, কেউ যদি আওয়ামী স্টাইলের বাংলাদেশ চালাইতে চায় অথবা আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, এই স্বপ্ন দুঃস্বপ্ন হবে। এই স্বপ্ন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটিতে কার্যকর করতে দেবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি ঠিক আছে? সুতরাং আমরা বাংলাদেশকে যেভাবে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এখনো শহীদের আন্দোলনকারীদের রক্তের দাগ এখনো মোছেনি। এখনো 500-র অধিক মানুষ সম্পূর্ণভাবে অন্ধ হয়ে গিয়েছে। 150-র অধিক মানুষ তাদের ঘাড়ের স্পাইনাল কর্ডস গুলিতে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কারণে চিরদিনের জন্য প্যারালাইজড হয়ে গেছে। এই লোকেরা আর জীবনে কোনোদিন দাঁড়াইতে পারবে না। অসংখ্য মানুষের হাত নাই, পা নাই, কান নাই। এই সমস্ত মানুষের সুচিকিৎসার ব্যবস্থা এখনো করা হয় নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা ক্ষমতায় বসেন নাই, আপনাদেরকে বসানো হয়েছে। সুতরাং আপনাদের দায়িত্ব শহীদ পরিবারের প্রত্যেক পরিবার থেকে একজন করে অন্তত সরকারি চাকরিতে নিয়োগ করতে হবে। দুই, আহত পঙ্গু যারা আছে তাদের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। সাথে সাথে তাদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। আমরা সরকারকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, জাতি আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, কারোর চক্ষু রাঙ্গানিতে আপনাদের ভয় পাওয়ারও কিছু নেই, আবার যা খুশি তাই করারও কোনো সুযোগ নেই, এটা মাথায় রাখবেন। হাসিনার মতো সরকারকে এদেশের মানুষ আন্দোলন করে উৎখাত করে দিছে, পালায় যেতে বাধ্য হয়েছে। আন্দোলন কেমন হয়েছিল টের পাইছেন তো আপনারা? তারা খুব ভালোভাবেই টের পাইছে। বহু সরকারের পরিবর্তন হয়েছে বাংলাদেশে, কিন্তু কেউ কিন্তু পালায় নাই। জেলে গেছে কিন্তু পালায় নাই। কিন্তু ওনারা পালাইছে, মানে এতই ভয় পাইছে। তার কারণ পালাইলো কেন? তারা এত অপরাধ করেছে, তারা মনে করেছে পানা পালাইলে তাদের উপায় নাই। খালি কি শেখ হাসিনা পালাইছে? মন্ত্রীরা পালাইছে, এমপিরা পালাইছে, তাদের দলের নেতা নেত্রীরা পালাইছে, তাদের ব্যবসায়ীরা পালাইছে। পালাইছে না? পালাইছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সুতরাং বাংলাদেশের মানুষ এত রক্ত দিয়ে, জীবন দিয়ে যে বিপ্লব করেছে, যে অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছে, এই বাংলাদেশকে আর যেন তেন ভাবে যা খুশি তাই করার সুযোগ বাংলাদেশের মানুষ কাউকে দেবে না।